সালটা ছিল দু হাজার নয়। আমি তখন অনেক ছোট, কিন্তু ফেসবুকের আগমন আমাদের বিশ্বে হয়ে গেছিলো। কিছু কিছু আশেপাশের দাদা দিদিরা ফেসবুক ইউজ করা শুরু করেছিল। তো আমিও একটা ইন্টারনেট ক্যাফেতে গিয়ে আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলি, নাম দিই Subhadeep Halder. কয়েকদিন চালানোর পর সেই অ্যাকাউন্টটা আমি খুব একটা আর ইউজ করিনি। পরবর্তীকালে সেই অ্যাকাউন্টের যে ইমেল আইডি ছিল, পাসওয়ার্ড ছিল, সেগুলো ভুলে গেছিলাম। সেই অ্যাকাউন্টটা আমি আর কোনোদিনও রিট্রিভ করতে পারিনি। দু হাজার এগারো সালে আমি দ্বিতীয় অ্যাকাউন্ট খুলি, যেই অ্যাকাউন্টটা বর্তমানে স্টিল আমি রান করছি। সেই অ্যাকাউন্টে যখন আমি নানান রকমভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, লোকের সাথে চ্যাট করছি, দূরে বিদেশের মানুষদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি, আমি একদম অ্যামিউজ হয়ে গেছিলাম। ওয়াও, কি সুন্দর একটা টেকনোলজি। তখন একদিন আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসে। আমি একটা ফেক অ্যাকাউন্ট বানাই এবং সেই ফেক অ্যাকাউন্ট বানিয়ে আমারই এক সহপাঠী বন্ধুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই এবং তার কাছে যে অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্টটা গেছিলো সেটা গেছিলো অ্যাঞ্জেল প্রিয়া নামের। এবং সেই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার বন্ধু এক মাস ধরে একটা দারুণভাবে কথোপকথন চালায়। আমার বন্ধুর রীতিমতন প্রেম হয়ে যাবে হয়ে যাবে এই অবস্থা। আমার বন্ধু রীতিমতন তাকে প্রপোজ করবে এবং সে যখনই আমাদের সাথে আড্ডা মারতে আসতো তখন সে প্রচণ্ড খুশি, আনন্দে একদম নাচতে থাকতো। তার জীবনে একটা প্রেম আসতে চলেছিল, প্রথম প্রেম। কিন্তু সে জানতো না যে সেই অ্যাঞ্জেল প্রিয়াটা অ্যাকচুয়ালি Subhadeep হালদারেরই, মানে তার ফ্রেন্ডেরই একটা আলাদা অ্যাকাউন্ট ছিল। যাই হোক, সেই জিনিসটা আমি তাকে একদিন বলে দিই এবং সেই বলে দেওয়ার পর তাকে নিয়ে অনেক খিল্লি হয়, মজা মস্তি হয়। সে কয়েকদিনের জন্য একটু আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল, কিন্তু তারপর সব আবার ওকে হয়ে যায়। এই জিনিসটাকে পরবর্তী সময় বলা হয় ক্যাট ফিশিং স্ক্যাম। এই যে স্ক্যামটা আছে, সেই স্ক্যামটা মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে, আজকের ঘটনা সেটার একটা জলজ্যান্ত উদাহরণ। সালটা ছিল দু হাজার এগারো, ইংল্যান্ডের ব্রাইটন। এই ব্রাইটন লন্ডন থেকে এক ঘন্টা দূরের একটা শহর। সেই শহরে কিরাট পৌঁছেছে। এই কিরাট তার বন্ধুর ব্যাচেলার পার্টি অ্যাটেন্ড করতে গেছে এবং সেই ব্যাচেলার পার্টিতে তারা একটা পাবে গেছে, সেখানে তারা ড্রিঙ্ক করছে, এনজয় করছে এবং সেই সমস্ত কিছুর মাঝেই কিরাট এক ব্যক্তিকে দেখে, যেই ব্যক্তির সাথে সে লাস্ট চার মাস ধরে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুকে বেশ কথাবার্তা বলছে, তাদের মধ্যে একটা ভালো ফ্রেন্ডশিপ আছে। সে গিয়ে নিজেকে ইন্ট্রোডিউস করায় যে আমি কিরাট, কেমন আছো, তোমাকে এখানে দেখে আমি অবাক হয়ে গেছি, তুমি কেনিয়া থেকে কখন ইংল্যান্ডে এলে?
সেই ব্যক্তি লাউড মিউজিকে খুব একটা কিছু শুনতে পাচ্ছিল না, সে একটু অবাক হয়ে গেছিলো, কিন্তু সে বলে যে আমি ভালো আছি, তুমি কেমন আছো? তারপর সেই ব্যক্তি এই কিরাটকে ইগনোর করতে থাকে। কিরাটও একটু লজ্জা পেয়ে যায়। সে ভাবে যে চার মাসের বন্ধুত্ব, এই কারণে ফেস টু ফেস দেখে সে হয়তো একটু লজ্জা পেয়ে গেছে। কিরাট সেই মুহূর্তে সেখান থেকে সরে গিয়ে তার বন্ধুর যে ব্যাচেলার পার্টি ছিল সেটাকে এনজয় করতে থাকে। কিন্তু সে যখন বাড়িতে আসে, বাড়িতে আসার পর তার সেই পাবে দেখার বন্ধু যার সাথে সে লাস্ট চার মাস ধরে কথা বলছিল, সে বলে যে আমি একটু আনইজি হয়ে গেছিলাম, এই কারণে তোমার সাথে বেশি কথা বলতে পারিনি, লজ্জা লাগছিল, সরি ফর that. তারপর তাদের মধ্যে বন্ধুত্ব কন্টিনিউ হতে থাকে। এই ঘটনা বলতে গিয়ে আমি আমার জীবনের আরও একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে দু হাজার ষোলো সাল ভারতে রিলায়েন্স জিও লঞ্চ করেছে, এক বছর free talk time, free net দিচ্ছে। এর আগে এত সহজে এত কম টাকায় বলতে পারেন ফ্রিতে নেট এবং কলিং সিস্টেম কখনো দেখিনি। আগে আমাদের এক জিবি ইন্টারনেট ভরতে নিয়ার অ্যাবাউট একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দিতে হতো, আর কথা বলার জন্য আলাদা করে টক টাইম ভরতে হতো। তো মোবাইলের যে ডেটা ছিল, টক টাইম ছিল, সেইগুলো প্রচণ্ডই এক্সপেন্সিভ ছিল। এইবার তো ফ্রিতে সমস্ত কিছু পাচ্ছি। আমিও একটা সিম তুললাম এই জিওরই, এবং সেই সিম নিয়ে আমি একটা মজা করার প্ল্যান করলাম। এক বন্ধুকে মেসেজ করতে থাকলাম, তুমি কেমন আছো, তোমাকে খুব মিস করছি, তুমি কি আমার সাথে দেখা করবে? মানে রীতিমতন নিজের যে আইডেন্টিটি আছে সেটা লুকিয়ে একটা মেয়ে সেজে আমার বন্ধুকে আমি বোকা বানাচ্ছিলাম, সেটাও আমার সহপাঠী ছিল। সেই বন্ধু রীতিমতন বিশ্বাস করতে শুরু করেছিল যে সে একটা সুন্দরী মেয়ের সাথে কথা বলছে। আমার সেই বন্ধু সেই সুন্দরী তরুণীর সাথে দেখা করার জন্য রীতিমতন পাগল হয়ে গেছে। তাকে আমি একটা লোকেশন বলি যে তুমি এইখানে আসো, আমি তোমার সাথে দেখা করব। আমার বন্ধু সেইখানে গিয়ে দাঁড়িয়েছে। আমি দূর থেকে দেখছি আমার বন্ধু কি লেভেলের ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে যে তার বান্ধবী এখনও আসেনি কেন। তারপর টুক করে পিছন থেকে আমি তাকে ডাকি, সে আমাকে দেখে অবাক হয়ে যায়। সে বলে যে তুই এখানে কি করছিস? আমি তখন বলি যে আমি এসেছি, আমার নাম হচ্ছে অ্যাঞ্জেল প্রিয়া, যার সাথে তুই লাস্ট দু মাস ধরে কথা বলছিস। যাই হোক, সেই বন্ধু প্রচণ্ড রেগে যায়, কিন্তু তারপর আমি তাকে একটা বিরিয়ানি ট্রিট দিই এবং সেই বিরিয়ানি খেয়ে সে সমস্ত রাগ ভুলিয়ে এখনও আমার সাথে ফ্রেন্ডশিপ কন্টিনিউ করছে এবং সে হয়তো এই ভিডিওটাও দেখছে। ভাই সরি, কিন্তু এই সরি বলাটা যতটা সহজ ছিল, একটা মানুষের জীবন এই সরির জন্যই শেষ হয়ে যেতে পারে। দু হাজার এগারোতে শুরু হওয়া একটা ঘটনা দু হাজার কুড়িতে এসে যখন একটা মানুষ তাকে বলবে তোমার জীবনটাই একটা মিথ্যের ছিল, তখন সেই মানুষটা ভেঙে পড়বে। তো চলুন কিরাটের ঘটনায় আমরা আবার ফেরত যাই। কিরাট ববির সাথে বারে দেখা হয়েছিল। ববির সাথে লাস্ট চার মাস ধরে সে প্রচণ্ড ভালোভাবে কথা বলছিল অনলাইনে। তাকে ব্রাইটনে তার বন্ধুর এক ব্যাচেলার পার্টিতে গিয়ে হঠাৎই দেখে ফেলে। এরপর ববি আর কিরাট কিন্তু অনলাইনে কথা বলছিল। বলতে বলতে তিনটে বছর হয়ে যায়। এই ববি তার নিজের লাইফের এক্সপিরিয়েন্সের ব্যাপারে বলতে থাকে। এই ববি ডাক্তার ছিল, এই ববি অলরেডি বিবাহিত ছিল, কিন্তু হঠাৎই একদিন এই ববি বলে যে আমার ডিভোর্স হয়ে যাচ্ছে, আমার ওয়াইফ চিট করেছে, আমি কি করব? তখন এই কিরাট তাকে প্রচণ্ডভাবে বোঝায়, একটা সম্পর্ক শেষ হয়েছে, একটা অধ্যায় শেষ হয়েছে, তুমি আবার সমস্ত কিছু নতুন করে শুরু করো। কিরাটের আস্তে আস্তে এই ববির জন্য একটা ফিলিং জন্মায়, কিন্তু কিরাট তো তখনও একটা চোদ্দ বছর পুরনো রিলেশনশিপে ছিল। রিলেশনশিপটা ছিল চাইল্ডহুড প্রেম, কিন্তু এই প্রেমটা এমনই ছিল কখনো অন হতো কখনো অফ হতো। যখনই কিরাট তার চাইল্ডহুড প্রেমকে বিয়ে করার কথা বলতো, তখনই সেই চাইল্ডহুড প্রেম তিন চার মাসের জন্য গায়েব হয়ে যেত। পরে এসে আবার সরি বলে আবার রিলেশনশিপটা কন্টিনিউ করতো। এই কিরাট তার রিলেশনশিপ নিয়ে অনেক সন্দেহে ছিল। কিরাটের যে দাদু ছিল, সেই দাদু এই ভারত থেকে অন্য দেশে চলে যায়, সেটা হচ্ছে কেনিয়া। কেনিয়াতে তারা একটা বড় ব্যবসা তৈরি করে এবং সেইখান থেকে তারা চলে আসে ইংল্যান্ডে। উল্টো দিকে এই যে ববির ফ্যামিলি ছিল, তারাও অ্যাকচুয়ালি ভারতের পাঞ্জাব থেকে বিলং করতো, কিন্তু পরবর্তীকালে ব্যবসার জন্য তারাও কেনিয়াতে চলে যায়। তারা কেনিয়াতেই সেটেলড হয়ে যায়। কেনিয়াতে তারা একটা হিউজ বড় ব্যবসা করে। তার ফেসবুক প্রোফাইল দেখলেই বোঝা যায় কেনিয়ার যত বড় বড় ব্যক্তিত্ব আছে তাদের সাথে এই ফ্যামিলির কানেকশান ছিল। এই ববির ছোট ভাই জে জে, তার সাথে এই যে কিরাট আছে তার কাজিন সিমরানের প্রেম ছিল এবং সেইখান থেকেই তাদের কিন্তু একটা মিউচুয়াল সম্পর্ক ছিল। এবং এই মিউচুয়াল সম্পর্ক বা বন্ধুত্ব যেটা অনলাইনে শুরু হয়েছিল, সেই ব্যাপারে সর্বপ্রথম জানতে পারে এই ববির ভাইয়ের যে গার্লফ্রেন্ড আছে, যে কিনা আবার এই কিরাটের কাজিন সিস্টার, যার নাম হচ্ছে সিমরান। সিমরান এই সম্পর্কটাকে খুবই সাপোর্ট করতো এবং অনেক সময় এদেরকে নিয়ে বেশ মজাও করতো যে তোমার হয়তো একটা প্রেমের রিলেশন নতুন করে শুরু হতে চলেছে। কিন্তু কিরাট মনে মনে ভয় পেত, তার তো অলরেডি একটা রিলেশন আছে। তারপর দ্বিতীয় কথা, এই ববিকে সে সামনাসামনি একবার দেখেছে, দেখার পর তাদের মধ্যে তেমন কথাও হয়নি। এই ববি একটা বড় ফ্যামিলি থেকে বিলং করে, এই ববি আবার কেনিয়াতে থেকে, যেটা লন্ডন থেকে অনেক দূরে। কোনো ভারতীয় তারা যে কোনো দেশেই থাকুক না কেন, তাদের কাছে সবথেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে তাদের ছেলেমেয়ের পড়াশুনো। তো এই ক্ষেত্রেও কিরাটের মা বাবা তার কিরাটকে ভালো মতন পড়াশুনো করায়, কলেজের ডিগ্রি পায় এবং কিরাট লোকাল একটা রেডিও স্টেশনে আরজে হিসাবে কাজ করছিল এবং সেই কাজ করার সাথে সাথে সে কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টও করছিল। মোটামুটি একটা ভালো পয়সা সে কামানোও শুরু করেছিল। এই সমস্ত কিছুর মাঝেই ববি এবং কিরাট তাদের নিজেদের পার্সোনাল লাইফে প্রচণ্ড ব্যস্ত হয়ে যায়। এই ব্যস্ততার জন্য তাদের মধ্যে প্রায় চার পাঁচ মাস কথা হয় না। কিন্তু হঠাৎই ববি একদিন তাকে মেসেজ করে এবং মেসেজ করে একটা ফটো পাঠায় এবং সেই ফটোতে দেখা যায় যে ববি একটা মেয়ের সাথে আছে এবং এই মেয়েটাকে এই মেয়েটা হচ্ছে তার ফিয়ন্সে, তার নাম হচ্ছে সাজ। এই সাজের সাথে তার বিয়ে হবে এবং দু হাজার বারোর ডিসেম্বর মাসে এই সাজ আর ববির বিয়ে হয়ে যায়। কিরাটের মনটা একটু ভেঙে যায়। সে মনে মনে একটা ভালোবাসা এই ববির জন্য ডেভেলপ করেছিল, কিন্তু তাদের বিয়েতে সে এই জিনিসটা বুঝতে দেয়নি। তাকে ইনভাইটও করে এই ববি, কিন্তু সে লন্ডন থেকে কেনিয়া কি করে যাবে? ইভেন এই যে ববি আছে সে তার ওয়াইফের সাথেও অনলাইনে এই কিরাটকে পরিচয় করিয়ে দেয়, সাজের সাথেও এই কিরাটের পরিচয় হয়, সাজও তাকে বিয়েতে ইনভাইট করে, কিন্তু কিরাট সেই বিয়েতে যেতে পারেনি। যখন সমস্ত কিছু একটু একটু করে কিরাটের জন্য বেটার হচ্ছিল, তখনই এই সাজ ফেসবুকে একটা পোস্ট করে এবং সেই পোস্টে দেখা যায় যে তার হাজব্যান্ড ববি, মানে কিরাটের বন্ধু ববি, তার কেনিয়াতে একটা বিজনেস ডিলের সময় গুলি লেগেছে। কেনিয়াতে এইরকম গুলি লাগার ব্যাপারটা খুবই নর্মাল থাকে এবং সেখানে যত ভারতীয় ব্যবসায়ী আছে তারা সবথেকে বেশি মোস্ট ওয়ান্টেড থাকে ওইসব দেশের গ্যাংয়ের কাছে, কারণ ভারতীয়রা ওখানে বড় বড় ব্যবসা ওন করে এবং তার আন্ডারে প্রচুর কেনিয়ান মানুষও কাজ করে। তো পয়সা উসুলির যে ব্যাপারটা আছে সেটা ওই দেশে তখনও কিন্তু একদম বর্তমান ছিল। তো এই গুলির খবর পেয়ে রীতিমতন কিরাট শক হয়ে যায়। কিরাট তার যে এক কাজিন ছিল যে কেনিয়াতে থাকতো এবং যার নাম হচ্ছে সিমরান, সেই সিমরানকে ফোন করে পুরো ব্যাপারটা বলে। তখন সিমরান বলে যে হ্যাঁ, আমাদের কমিউনিটিতে এই ঘটনাটা ঘটেছে, আমরা সবাই শুনেছি, আমরা সবাই চিন্তিত, কোনো আপডেট আসলেই তোমাকে জানাবো। ঠিক এক মাস পর এই সিমরান কিরাটকে জানায় যে এই যে ববি আছে তার উপর যেভাবে অ্যাটাক হয়েছে সে আর কেনিয়াতে থাকতে পারবে না, এই কারণে তাকে উইটনেস প্রোটেকশন সিস্টেমের মাধ্যমে তাকে আমেরিকা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমেরিকা শহরে সে সেফ থাকবে। এবারে এই উইটনেস প্রোটেকশন সিস্টেম কি? ধরুন কোনো একটা ক্রাইম হয়েছে এবং সেই ক্রাইমের একটা সাক্ষী আছে, সেই সাক্ষীরও তো একটা সুরক্ষার ব্যাপার থাকে। অনেক সময় অনেক গ্যাংয়ের এগেনস্টে আপনি যদি সাক্ষী দেন, সেই গ্যাংয়ের কোনো না কোনো মেম্বার আপনাকে মেরে ফেলতে পারে। তো সেই কারণে সেই দেশের সরকার তাকে প্রোটেকশন দিয়ে রাখে, তাকে একটা সেফ হাউসে রাখে। তো এই ক্ষেত্রে সেই গ্যাং আমেরিকাতেও অনেক রকম প্রবলেম ক্রিয়েট করতো। এই কারণে আমেরিকান গভর্নমেন্ট এই কেনিয়ান গভর্নমেন্টের সাথে এদেরকে শেষ করার জন্য কাজ করছিল। তো এখানে মেইন একটা সাক্ষী ছিল এই ববি। সেই ববিকে আমেরিকার এক বড় শহর নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়, সেখানে সেফ রাখা হয়।
তারপর আরও এক মাস কেটে যায়। এই ববির কারোর সাথে কথা বলা, কারোর সাথে দেখা করা সমস্ত কিছুই বারণ, তো কানেকশান একদম কেটে গেছিল। কিরাট অনেক চিন্তায় থাকতো, কিন্তু হঠাৎই এই কিরাটের ফেসবুকে একদিন একটা মেসেজ আসে এবং সেই মেসেজটা ববি করে, কিন্তু এটা ববির পুরনো অ্যাকাউন্ট না, এটা ববির একটা নতুন অ্যাকাউন্ট। সেই নতুন অ্যাকাউন্ট থেকে তাদের মধ্যে আবার কনভারসেশন শুরু হয় এবং সেই কনভারসেশনে পুরো ব্যাপারটা এই কিরাট জানতে পারে ববির নিজের কাছ থেকে। ববি তখন বলে যে এই যে গুলিকাণ্ড হয়েছে, তারপর তার ওয়াইফ তাকে ছেড়ে দিয়েছে, সাজের সাথে তার ডিভোর্স হয়ে গেছে। এইটা শুনে কিরাট খুব খারাপ পায়, কিন্তু সেও বলে যে আমিও তোমাকে একটা খারাপ খবর শোনাতে চাই। আমার যে রিলেশন ছিল, যেটা আমি লাস্ট আঠেরো বছর ধরে কন্টিনিউ করছিলাম, সেই রিলেশনটাও শেষ হয়ে গেছে। ফাইনালি আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে কেরিয়ারের দিকে মন দেব। একদিন ববি হঠাৎই এই কিরাটকে বলে যে তুমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে মিট করবে? তখন কিরাট বলেছে হ্যাঁ, তারা কি লন্ডনে থাকে? তখন বলেছে না, লন্ডনে থাকে না, তারা কেনিয়াতে থাকে, কেউ আমেরিকাতে থাকে। তখন এই ববি দুজনের সাথে মিট করায়, একজনের নাম হচ্ছে ইয়াশ আর আরেকজনের নাম হচ্ছে রাজবীর। এই দুজনের সাথে কিরাটের যখন পরিচয় হয় তখন তারা খুবই একদম ভালো একটা বন্ধু হয়ে যায় এবং সেই বন্ধুত্বের জন্যই তারা তিনজন মিলে একটা ফেসবুক গ্রুপ খোলে, তার নাম দেয় the Amigos. সেই তিনজনের বন্ধুত্ব যত গাঢ় হয়, ববি আর এই কিরাটের যে বন্ধুত্ব আছে সেইটা আস্তে আস্তে অন্যদিকে টার্ন নিতে থাকে। একদিন ববি অনলাইনে তাকে প্রপোজ করে বসে। তখন কিরাট যেই কয়েকদিন আগেই একটা রিলেশন থেকে জাস্ট বেরিয়ে এসেছে, সে একটু সংকোচ বোধ করে যে অ্যাকসেপ্ট করবো কি করবো না। সে বলে যে ভেবে দেখব। এবং এরপর থেকেই এই ইয়াশ আর রাজবীর তাকে কন্টিনিউয়াস বোঝাতে থাকে যে তুমি ওর রিলেশনটা অ্যাকসেপ্ট করে নাও, ও খুব ভালো ছেলে, ওর লাইফে অনেক রকম প্রবলেম আছে, তুমি আসলে সেগুলো সব ঠিক হয়ে যাবে। কিন্তু হঠাৎই একদিন এই রাজবীর একটা ফটো পাঠায় এবং সেই ফটোটা হচ্ছে যে এই যে ববি আছে সে হসপিটালের বেডে একদম শুয়ে আছে। তার কি হয়েছে? তার স্ট্রোক হয়েছে এবং এই স্ট্রোকটা তার অত্যাধিক চিন্তার জন্য হয়েছে। কিরাট এই মুহূর্তে বুঝতে পারে যে সে ববিকে প্রচণ্ড ভালোবাসে এবং ববির এই অবস্থা দেখে সে রীতিমতন কান্নাকাটি করতে থাকে এবং সে ডিসাইড করে এই ববির ভালোবাসার যে অফারটা আছে সে অ্যাকসেপ্ট করবে এবং সে একটা ভয়েস মেসেজ পাঠায় এবং সেই মেসেজে এই কিরাট বলে যে ববি, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। আরও কয়েক মাস কেটে যায়, ববি স্ট্রোক থেকে বাইরে এসেছে, আস্তে আস্তে তার শরীরটা ভালো হচ্ছে, কিন্তু তার শরীরের একটা সাইড পুরো প্যারালাইজ হয়ে গেছে, তার ভোকাল কর্ডে প্রচণ্ড প্রবলেম হয়েছে, সেই কারণে সে খুব একটা কথা বলতে পারে না। সে কোনোভাবে টুকটুক করে ছোট ছোট মেসেজ এই কিরাটকে করতে থাকে। কিরাট, রাজবীর, ইয়াশ এই তিনজন মিলে এই ববিকে মোটিভেট করে, তার ভালো হওয়ার অনুপ্রেরণা যোগায় এবং এই কিরাট ববিকে বলে যে তুমি সুস্থ হয়ে গেলেই লন্ডনে চলে আসো এবং সেইখানে আমরা বিয়ে করব। তারপর কিরাটের জীবনে এমন একটা দিন আসে যেটা প্রত্যেকটা মেয়ে ডিজার্ভ করে, সেটা হচ্ছে সে যাকে ভালোবাসে সে তাকে বিয়ের জন্য প্রপোজ করবে। ববি অনলাইনে এই কিরাটকে প্রপোজ করে বিয়ে করার জন্য অ্যান্ড কিরাট সেটা দেখে হ্যাপি হয়ে তাকে হ্যাঁ বলে দেয়। কিন্তু কিরাট আর এই ববির রিলেশনটা একদম ফাইনালাইজ হয়ে গেছে, তারা ভালোবাসে একে অপরকে, তাদের মধ্যে বিয়ে হবে। তখন ববি তার যত ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে এই কিরাটের অনলাইনে সমস্ত পরিচয় করাতে থাকে, একটা গ্রুপ তৈরি করে। সেই গ্রুপে ষাটজন ফ্যামিলি মেম্বার ছিল, সেই ফ্যামিলি মেম্বারদের সঙ্গে এই কিরাটের পরিচয় করিয়ে দেয়। কিরাট তাদের সাথে কথা বলতে থাকে এবং কিরাট একটা স্বপ্নের জীবন কাটাচ্ছিল। সে ভাবছিল যে এর ফ্যামিলি কত ভালো, ববি কত ভালো, সে ববির সাথেও থাকতে চায়, ববির যতই হেলথ কন্ডিশন থাকুক না কেন। ততদিনে কিরাট কিন্তু এই টোটাল ভালোবাসার ব্যাপারটা তার ফ্যামিলিকে বলে দিয়েছে। তার ফ্যামিলি বলে যে তুমি যাকে বিয়ে করতে চাইছো তার একটা হেলথ কন্ডিশন আছে, সে আর সারা জীবনে হয়তো ঠিকও হবে না, তো তুমি তাকে বিয়ে করে কি সুখী হতে পারবে? তখন কিরাট বলে যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি এই ববিকেই বিয়ে করব এবং আমরা দুজনে একসাথে যতদিন থেকে খুবই হ্যাপি থাকবো। কথায় আছে না যে ভালো সময় খুব বেশি দিন টেকসই হয় না, খারাপ সময় আসতেই হয়, তবেই আমরা ভালো সময়ের মর্যাদা দেব। তো কিরাটের জীবনে আবারও একটা খারাপ সময় আসতে চলেছিল। হঠাৎই একদিন ববি মেসেজ করে বলে যে আমার এক্স ওয়াইফ সাজ, সে প্রেগনেন্ট। এটা শুনে কিরাট রীতিমতন অবাক হয়ে যায় যে সে কি করে প্রেগনেন্ট হতে পারে, তার সাথে তো তোমার ডিভোর্স হয়ে গেছিলো। তখন ববি বলে যে তখনও আমাদের রিলেশন শুরু হয়নি, আমি আমার এক্স ওয়াইফকে মিস করছিলাম, তো আমাদের মধ্যে একটা মিট হয় এবং সেখানে আমরা সহবাস করে ফেলি এবং এই সহবাসের জন্যই সাজ প্রেগনেন্ট হয়ে পড়ে। তখন কিরাট বলে যে আমি তোমাকে চাই, তোমার যে বাচ্চা আছে সেটাকেও আমি মানুষ করতে রাজি আছি, কিন্তু সাজ তাকে তোমার ফাইনালি তোমার জীবন থেকে সরাতে হবে। এবং ববি বলে যে হ্যাঁ, আমি সাজকে আমার জীবন থেকে পার্মানেন্টলি সরিয়ে দেবো, শুধুমাত্র তুমি আমার সব। তারপর অনলাইনে এক এক করে ববি মাঝে মাঝেই বাচ্চাদের জামা কাপড়ের ফটো পাঠাতো, সেইগুলো এই যে কিরাট আসে সে চুজ করতো যে এইটা বেবির গায়ে ভাল লাগবে, তুমি এটা তাকে দাও, ওটা তাকে দাও। এইরকমভাবে তাদের মধ্যে অনেক কনভারসেশন হতো। বেবির একটা নামও তারা ডিসাইড করে নিয়েছিল। একটা হ্যাপি টাইম তাদের মধ্যে আবার শুরু হয়েছিল। এই কিরাট এর মাঝেই জানতে পারে যে তার যে কাজিন কেনিয়াতে ছিল, যার নাম হচ্ছে সিমরান, সে একটা ভালো চাকরি পেয়েছে এবং চাকরি পেয়ে আমেরিকার সেই শহরে যাচ্ছে যেইখানে এই ববি আছে। সে ববিকে সামনাসামনি কোনোদিনও দেখেনি, কখনো ছুঁয়েও দেখেনি। সে যতটা দেখেছে অনলাইনে দেখেছে, ফটোতে দেখেছে, তার সাথে ইভেন কথাও হয়নি, because এই ববির যে ভোকাল কর্ড আছে সেটা নষ্ট হয়ে গেছে, সে কোনো মতে ছোটো ছোটো করে টাইপ করে।
সে চাইছিল যে একটা টাচ যেন সে এই ববির থেকে পায়। সেটা কি করতে পারে? ববি তখন বলে যে যেহেতু তোমার কাজিন এখানেই আছে, আমার একটা পরা টি শার্ট আমি কোনোভাবে তার কাছে পৌঁছে দেবো, সে তোমাকে ওই শার্টটা পৌঁছে দেবে এবং পৌঁছে দিয়ে তুমি সেই শার্টটা পরবে এবং আমাকে ফটো পাঠাবে। সেই মোতাবেক সিমরান সে ববির সাথে দেখা করে, দেখা করে একটা টি শার্ট সোজা তার থেকে নিয়ে যখন সে লন্ডনে যায়, লন্ডনে গিয়ে তাকে এই জিনিসটা দেয়। সেই জিনিসটা পরে কিরাট প্রচণ্ড খুশি হয় এবং এই ববিকে একটা ছবি তুলেও পাঠায়। কিন্তু যত দিন যাচ্ছে এই ববির মধ্যে অনেক চেঞ্জেস আসছে। এই ববি সে লন্ডনে আসতে পারছে না, সে একটা উইটনেস প্রোটেকশনে আছে, কোনোভাবে লুকিয়ে লুকিয়ে কথা বলছে, কিন্তু সে কোথাও এই কিরাটের উপর প্রচণ্ড প্রোটেক্টিভ হয়ে গেছে। সে ভাবতে থাকে যে কিরাটের চরিত্র হয়তো ভালো না, কিরাট হয়তো সে বাদে আরও অন্যান্য ছেলেদের সাথে কথা বলছে। এই জিনিস নিয়ে সে প্রচণ্ড কনফিউজ ছিল। কিরাট তাকে বারবার বলে যে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসি না, অন্য কারোর সাথে কথা বলি না। কিরাট এক সময় তার যে এই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ ছিল সেটা ছেড়ে দেয়, এই যে রেডিও জকি ছিল সেই কাজটাও ছেড়ে দিতে বাধ্য হয়। কিন্তু এরপরেও এই প্রোটেক্টিভনেসটা ববির কিন্তু যায়নি। ববি কন্টিনিউয়াসলি স্কাইপে ভিডিও অফ করে জাস্ট ভিডিও কলে থাকতো, কিন্তু সেইখানে ববি কোনো কথাই বলতো না, ববি জাস্ট মেসেজ করতো। কিন্তু সে সবসময় কিরাটকে ভিডিও করে লক্ষ্য রাখতো। তারা রাতের পর রাত ওই স্কাইপ কল করতো, ঘুমাতো যখন তখন স্কাইপ কল, খেত যখন স্কাইপ কল, সমস্ত কিছু থাকতো। কিরাট সমস্ত কিছু মেনেও নিয়েছিল, কিন্তু তার মনে না একটা জিনিস আসতে থাকে যে এই ববিকে এবার অন্তত আমি সামনাসামনি দেখতে চাই, আর কোনো কথা হবে না। কিন্তু সেই জিনিসটা কোনোভাবেই করতে পারছিল না। কেন? এই ববি তো উইটনেস প্রোটেকশানে ছিল। হঠাৎই ববি একদিন একটা গুড নিউজ দেয়, সেটা হচ্ছে উইটনেস প্রোটেকশানে তাকে আর থাকতে হবে না, সে নর্মালি বাইরে যেতে পারবে আর পাঁচটা মানুষের মতন। এবং তারপর সে আরও একটা খুশির খবর দেয় এই কিরাটকে, সে ইংল্যান্ড আসছে তার সাথে দেখা করার জন্য এবং তার জন্য সে ফ্লাইট টিকিটও বুক করেছে। এর মাঝে এই ববি আর দেখা করেনি। তার মাঝে আরও একটা দুর্ঘটনা এই কিরাটের জীবনে ঘটে যায়। কিরাটের যে দিদা ছিল সেই দিদা মারা যায়। সেই দিদারও ইচ্ছা ছিল এই ববিকে দেখার, কিন্তু তার আগেই তার মৃত্যু হয়। সে খুব দুঃখে আছে। এর মাঝে ববি তার সাথে দেখা করছে না। তখন এই ববি যে হোটেলে থাকবে বলেছিল সেই হোটেলে গিয়ে এই কিরাট খোঁজ নেয়। সেই হোটেলের রিসেপশনিস্ট বলে যে এইখানে ওই নামের ওই রকম দেখতে কেউ স্টে করছে না। তখন সে এসে ববিকে বলে যে তুমি কেন আমাকে মিথ্যে বলেছ, তুমি তো লন্ডনে আসোইনি, তুমি আমাকে এইভাবে মিথ্যের জালে কেন ফাঁসাচ্ছ? তখন ববি বলে যে আমি রিসেপশনিস্টকে আগে থেকেই বলে দিয়েছিলাম যে আমি একটু একা থাকতে চাই, এই কারণে কেউ যদি আমার সাথে দেখা করতে আসে বলে দেবেন যে আমি এই হোটেলে নেই, এই কারণে ওই রিসেপশনিস্ট তোমাকে এই কথাগুলো বলেছে। তার যে এক্স ওয়াইফ আছে সাজ, তারও বাড়ি খুঁজে বার করে, এর সামনে গিয়ে অনেক চেকও করে। হঠাৎই সে একদিন দেখে যে এই সাজের বাড়ির সামনে সাজ তার বাড়ি থেকে বেরিয়ে একটা অন্য গাড়িতে যাচ্ছে। সাজের সে নাম্বারও জোগাড় করে, কিন্তু তার মন কোনোভাবেই শান্ত হচ্ছিল না। সে ডিটেকটিভ হায়ার করে এবং সেই ডিটেকটিভ হায়ার করে সে বলে যে এই যে ববি আছে তার বাড়ির এক্স্যাক্ট লোকেশন কোনটা সেটা আমাকে জানাও। প্রাইভেট ডিটেকটিভ কয়েকদিনের মধ্যেই এই ববির যে রিয়েল অ্যাড্রেস আছে সেটা খুঁজে বার করে। এবার কিরাট ডিসাইড করে যে আমি ওই বাড়িতে যাব এবং গিয়ে ডাইরেক্টলি তার সাথে দেখা করে আমাদের যে রিলেশন আছে সেই ব্যাপারে জিজ্ঞাসা করব। দু হাজার এগারো থেকে শুরু হওয়া এই বন্ধুত্ব দু হাজার কুড়ি সালে চলে এসেছে, মানে পাক্কা নয় নয়টা বছর হয়ে গেছে তাদের মধ্যে বন্ধুত্ব, এবং লাস্ট ছয় বছর ধরে তারা একে অপরকে ভালোবাসে। এবার কিরাট প্রথমবারের জন্য ফেস টু ফেস তার সাথে কথা বলবে, তার সাথে দেখা করবে, তার ফ্যামিলির সাথেও কথা বলবে। সে সোজা সেই অ্যাড্রেসে চলে যায়। সে কলিং বেল টেপে এবং এক ব্যক্তি বেরিয়ে আসে এবং সেই ব্যক্তিকে দেখা মাত্রই সে চিনে যায় সে হচ্ছে তার ভালোবাসার মানুষ ববি। এবং যখন সে ববিকে বলে যে হাই ববি, তুমি কেমন আছো, তুমি আমার সাথে কথা কেন বলছো না, তখন ববি রীতিমতন অবাক হয়ে গেছে। সে ভাবছে যে এটা কে। তখন ববি বলে যে আপনি কে? তখন কিরাট রীতিমতন অবাক হয়ে বলে যে আমাদের লাস্ট ছ বছর ধরে ভালোবাসা চলছে, তুমি আমাকে কয়েক বছর আগে বিয়ের জন্য প্রপোজ করেছিলে, তুমি ইংল্যান্ডে এসেছো, আমার সাথে দেখা কেন করছো না? ঠিক এই মুহূর্তে এক ভদ্রমহিলা পিছন থেকে বাচ্চা কোলে বেরিয়ে আসে এবং তাকে দেখা মাত্রও এই কিরাট চিনে ফেলে সে হচ্ছে সাজ। তখন সাজ পুরো ব্যাপারটা শুনে বলে যে এই ব্যক্তি কে? তখন ববি বলে আমি চিনি না। তখন কিরাট বলে যে তোমার ফোন নাম্বার আমার কাছে আছে। তখন ববি বলে যে ঠিক আছে ফোন করো। তখন কিরাট ফোন করে, সেই ফোনটা বেজে যায়, কিন্তু ববির হাতে যে ফোনটা ছিল সেই ফোনটা কিন্তু বাজেনি। তাহলে ওই ফোনটা কার কাছে ছিল? তাহলে সেই ফোনটা কি বাড়ির মধ্যে লুকিয়ে রেখেছে এই ববি আর সাজ মিলে? সমস্ত কিছুই কি তার সাথে নাটক হয়েছে? এই সমস্ত ঘটনা ঘটার পর এই কিরাট সঙ্গে সঙ্গে তার যে কাজিন আছে সিমরান, তাকে ফোন করে, ফোন করে পুরো ব্যাপারটা বলে। সিমরান বলে যে অজানা একটা জায়গায় গেছিস, অনলাইনে তোর কারোর সাথে পরিচয় হয়েছে, তার বাড়ি চলে গেছিস, এটা মারাত্মক একটা ব্যাপার হতে পারে, তুই ওখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যা। কিন্তু কিরাট এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী না। সে সাজকে বলে যে তুমি যখন বাপের বাড়িতে গেছিলে আমি তোমাকে দেখেছিলাম। তখন সাজ ভয় পেয়ে যায়। সাজ বলে যে তুমি আমাকে আমার বাপের বাড়িতেও ফলো করেছো, আবার এখানেও ফলো করেছো, আমি পুলিশ কমপ্লেন শিওর শর্ট করবো। তখন ববি বলে যে তাহলে হয়তো তুমি যেহেতু আমাকে এত চেনো, এত কথা বলেছো, তোমার একটা ভুল হতে পারে।
আমার এক ভাই আছে জে জে, সেই জেজের সাথে আমার ফেস একদম হুবহু মিলে যায়, তো তুমি হয়তো তার সাথে আমাকে গুলিয়ে ফেলেছ। তখন সে বলে যে না, জেজেকে আমি চিনি, জেজের সাথে আমার কাজিন সিমরান ডেটও করেছিল, তো আমাকে জেজে চেনাতে হবে না। এবার দুই পক্ষই বুঝতে পারে যে এইখানে কোনো তো একটা ভুল হয়েছে, কিন্তু সেই ভুলটা কি সেইটা কেউ জানে না। এরপর কিরাট ওখানে আর বেশিক্ষণ ওয়েট করেনি, সে বাড়ি চলে যায় এবং বাড়ি চলে যাওয়ার পরেই তার কাছে একটা ফোন আসে। সেই ফোনটা তার কাজিন সিমরান করে এবং ফোনটা ধরা মাত্রই সিমরান বলে, I am sorry. Bobby বলে, বাস্তবে কেউ নেই, যেটা তোমার সাথে লাস্ট ন বছর ধরে হয়েছে সেটা আমি করেছিলাম। তখন কিরাট অবাক হয়ে যায়। কিরাট বলে, ওয়াই, কেন? তার কোনো অ্যান্সার সিমরান দেয় না। সিমরান বলে যে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। এইদিকে এই সিমরান রিয়েল যে ববি আছে তাকেও মেসেজ করে সরি বলে, কিন্তু ববি মানার পাত্র ছিল না। ববির সাথে একটা ফ্রড হয়েছিল, ববি সেটা ভাবছিল। ববি অ্যান্ড ববির ওয়াইফ সাজ তারাও শকে ছিল। তারা পুলিশ কমপ্লেন করে, পুলিশ এই সিমরানকে জিজ্ঞাসাবাদ করে এবং এই ক্ষেত্রে পুলিশ মনে করছিল যে এই কিরাটের সাথে যেটা হয়েছে সেটা কোনো রকম ক্রাইম না, কিন্তু এই যে ববির সাথে এবং সাজের সাথে যে ধোকাধাড়ি হয়েছে এবং তাদের যে আইডেন্টিটি সেটা চুরি করা হয়েছে সেটা একটা ক্রাইম ছিল এবং সেই কারণে এই সিমরানকে জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু এইসব কেসে না বেশিরভাগ সময় যে ক্রাইম করে সেই ক্রাইমটাকে বড় হিসাবে দেখা হয় না, সেই ক্রাইম থেকে তাকে মুক্তি দেওয়া হয়। কিরাটও এবার এই সিমরানের এগেনস্টে কেস করে, কেস চলে এবং সেই কেসে সিমরান তাকে বলে যে এটা তোমার ভুলেই হয়েছে, তুমি এত ইমোশনাল কেন হয়ে গেছিলে, তুমি কেন সমস্ত কিছু বুঝতে পেরোনি, তো এখানে আমার দোষ কী? কিন্তু পরবর্তী সময় সিভিল কোর্টে এই কেসটা চলার পর এই সিমরান একটা প্রাইভেটলি সরি বলে এই কিরাটকে, তার সাথে সাথে কম্পেনসেশনও দেওয়া হয় এই কিরাটকে। তখন বুঝতে পারে তার সাথে যে লেভেলের ফ্রড হয়েছে সেটা হয়তো পৃথিবীতে অন্য কোনো মানুষের সাথে এই রকম অনলাইনে হয়নি। কিরাট বুঝতে পারে ওই যে ইয়াসবীর ছিল, ওই যে রাজবীর ছিল, তারা সবাই ফেক। এই যে অ্যাকাউন্ট ছিল ববির সেটা তো ফেক। ববি যে একটা গ্রুপে তাকে অ্যাড করেছিল যেখানে ষাটটা ফ্যামিলি মেম্বার ছিল, সেই ফ্যামিলি সেই ফ্যামিলি মেম্বার প্রত্যেকটাই ফেক। সমস্ত ফেকের মাধ্যমে সে নটা বছর কাটিয়েছিল এবং দশম বছরে সে জাস্টিস পেয়েছিল। কিন্তু এই জাস্টিস তার নটা বছরকে কি ফিরিয়ে দিতে পারবে? তো এই কারণে একটা কথা আছে, যত হাসি তত কান্না, বলে গেছে রাম শর্মা। তো এই কারণে আমি এই ঘটনাটা দেখার পর আপনাদের প্রত্যেককে সতর্ক করতে চাই, যারাই এই রকম বন্ধুদের সাথে বা ফ্যামিলি মেম্বারদের সাথে মজা করেন, তারা কতটা সেই ব্যাপারটা সিরিয়াসভাবে নেয় সেটা আপনাদের বোঝা উচিত। এই ক্ষেত্রে সিমরান সে তো একটা বিন্দাস লাইফ কাটাচ্ছে, কিন্তু এইদিকে কিরাট তার বয়স অলরেডি তেতাল্লিশ হয়ে গেছে, সে আর বিয়েও করেনি, সে এখন সোশ্যাল ওয়েলফেয়ারে কাজ করে, তার লাইফটা পুরোটাই এই ক্যাট ফিশিংয়ের জন্য ডিস্ট্রয় হয়ে গেছে। তো এই রকমভাবে কোনো লাইফ ডিস্ট্রয় করবেন না। এই কারণে আমার করা দুটো ভুল, যেটা আমি দু হাজার এগারো সালে করেছিলাম এবং একটা করেছিলাম দু হাজার ষোলো সালে, সেটা পাবলিকলি স্বীকার করে ক্ষমাও চাইলাম। তো এই ছিল আজকের একটা ভেরি দুঃখজনক ট্রু ক্রাইম ঘটনা। ট্রু ক্রাইম বলবো এটা, এখানে ক্রাইম তো হয়েছে, কিন্তু সেই ক্রাইমটা ফিজিক্যাল না, এখানে কেউ মারা যায়নি, কিন্তু কারোর মনটা তো মারা গেল, তার জীবনটা তো নষ্ট হয়ে গেল। এই কিরাটের ইচ্ছে ছিল তারও একটা বাচ্চা হবে, তারও একটা হ্যাপি ফ্যামিলি হবে, সেটা তো হলো না। এটা তো ক্রাইমের থেকেও আরও ডবল ক্রাইম হয়েছে। যাই হোক, এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।